ছোট্ট ছোট্ট প্রশ্ন করে খালি আমি একটু চলে যেতে চাই। এমডি রাশেদ, আপনার কাছে জানতে চাই যে বারবার যে বিষয়টি আসছে যে এই গণ অভ্যুত্থানের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনা হোক, আপনি কি বলেন? এটি কতটুকু সম্ভব?
হাসান ভাই, যেটা এটা সবকিছু সম্ভব। আমি আপনাকে একটা অ্যাপ্রোচের কথা বলি। Bangladesh এর উপর দিয়ে কিছুদিন আগে ইন্ডিয়াকে কতগুলো করিডোর দেওয়া হয়েছে। It's not the end of it. India নিশ্চয়ই আরো করিডোর চায়, চাওয়াটাই স্বাভাবিক। এখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন পাওয়ারে আসবে, তারা যদি ইন্ডিয়াকে বলে যে তোমরা যে কয়টা করিডোর নিছো, আমরা এই কয়টা করিডোরও রাখতে চাই না, আমরা তোমাদের সাথে একদম ইউরোপের মতো করে থাকতে চাই। মানুষ ঢুকবে, বেরোবে, আসবে, যাবে, ব্যবসা করবে, টাকা কামাবে, জীবন এনজয় করবে। Both countries life will be beautiful. আমরা একজন আরেকজনের সর্বোচ্চ পরিমাণ বর্ডার আমাদের দুজনের মাঝে। এর বদলে let's have a win win situation. এখন আপনি যদি ওই যে ইয়ের একটা ডায়লগ ছিল খুব নাম করা মারিও পুজোর বইটার মধ্যে, গডফাদারে, ওখানে বলে যে "I will give you an offer that you cannot deny." Next government যেটা আসবে তাদের হাতে সুযোগটা থাকবে যে ইন্ডিয়াকে এরকম একটা অফার দেওয়া, যেই অফারের কারণে ইন্ডিয়ার সিকিউরিটি এবং Bangladesh এর সিকিউরিটি, ইন্ডিয়ার ইকোনমি এবং Bangladesh এর ইকোনমি সব দুই পক্ষের জন্য উইন উইন হবে। They will take it, they will take it. এবং তখন দুই দেশের সম্পর্ক নিয়ে যখন কথা হবে, যখন সিকিউরিটি আর ইকোনমি ইস্যু রিজলভ হয়ে যাবে, ও একজন শেখ হাসিনা কোনোভাবে পথ আটকাবে না। ইন্ডিয়া সুন্দর করে শেখ হাসিনাকে Bangladesh এর কাছে হাতে উঠে। This is my belief. এটা পৃথিবীর প্রত্যেকটা দেশ করবে, কারণ সরকারের তাদের মাথায় 140 কোটি মানুষের দায়িত্ব, তারা একটা মানুষের জন্য 140 কোটি মানুষের দায়িত্ব তারা হারাবে। Thank you.
Hasan ভাই,
আমি ভিন্ন মত পোষণ করি। হাসিনা তাকে দেশে ফিরিয়ে আনা মানে সংকটটাকে নতুন মোড় দেয়া। হাসিনার অনেক সমর্থক আছে, এখনো প্রচুর আওয়ামী লীগার আছে যারা মনে করে যে হাসিনা is their saviour. Bangladesh কে আমরা নতুন ভাবে গড়তে চাইছি, আমি আর একটা নুইসেন্সকে আনতে চাই না এই বাংলাদেশ। এক নম্বর। দু নম্বর, এটি একটি রাজনৈতিক সংকট তৈরি করবে আমার দুই দেশের মধ্যে। হাসিনা কেন ভারতে গেছে? এই কারণেই তো যে ভারত তাকে এতদিন পেলে পুষে রেখেছে, সে ভারতেরই তৈরি একটি মনস্টার, তাই তো? ফলে এই যে রক্ষক, সে তার তৈরি মনস্টারকে সে আমি মনে করি না প্রত্যাখ্যান সে করবে, কারণ it creates a precedent. ভারতকে তো আরো দেশ, ভারত একটা সুপার পাওয়ার, একটা আঞ্চলিক সুপার পাওয়ার, যা ছোট দেশ বা মাঝারি দেশ করতে পারে, একটা বড় দেশ তা করতে চাইবে না। যেমন আমেরিকা, অনেক কিছু আমেরিকা করে না যা আমরা আশা করি যে করবে, কারণ বড় দেশের নিজস্ব স্ট্র্যাটেজিক কনসিডারেশন থাকে। এটা একটা দিক। আর ইতিহাস থেকে দেখি আমরা কি, যে একটা স্বৈরশাসক দেশ ত্যাগের পরে আন্তর্জাতিক আইন অপরাধ আদালতের বাইরে তাকে স্বেচ্ছায় বা অন্য সরকারের মাধ্যমে ফেরত পাঠানো হয়েছে, তার উদাহরণ নেই। একটা এক্সাম্পল হলো কি পিনোশে। পিনোশের বিরুদ্ধে মামলা হয়েছিল স্পেনের আদালত, সে আদালতের পরিপ্রেক্ষিতে তাকে ফেরত পাঠানোর কথা বলা হলো, ফেরত পাঠানো হয়নি তাকে। কিন্তু বাইল্যাটারাল সম্পর্কে স্পেনের সঙ্গে ইংল্যান্ডের সম্পর্ক, ইংল্যান্ড তিনি করবে সে সময়, কিন্তু আলটিমেটলি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে পিনোশে দেশে ফিরে গেলেন, কিন্তু তিনি গ্রেফতার হলেন না। বিচারের সম্মুখীন তিনি হলেন বটে, গ্রেফতার তিনি হলেন না। আমার একদম নিজস্ব ধারণা, খুব ভালো হয় যদি ফিরে আসেন, বিচারের মুখোমুখি হন, সব ন্যায় এবং সৎভাবে হয়, কিন্তু বাস্তব জীবন আর এই আমাদের আইডিয়ালিস্টিক আইডিয়া কল্পনাগুলি খুব বাস্তবসম্মত নয়। এবং সে কারণেই আমি মনে করি না যে হাসিনা ফিরে আসছেন, হাসিনা ফিরে আসবেন, বিচারের সম্মুখীন হবেন। প্লাস যেটা আমি আগে বললাম, হাসিনা ফিরে আসা মানেই ষড়যন্ত্রের একটা পথ তৈরি করে দেওয়া। বাবা তুমি একটা আপদ গেছো, তুমি দূরে থাকো।
আমরা এই পর্যায়ে একটু বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করব, সেই সাথে ভারত এবং Bangladesh এর।